আসসালামু আলাইকুম, আমি hasanur rahman. অনেকে আমাকে অনেক রকম কোশ্চেন করেন যে ভাই আপনি কে, আপনি হাবিব ভাইয়ের কে হন বা আপনি নাদিয়ার কে হন। হ্যাঁ, তো যাই হোক, আমি আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি হাবিবের কি হই, নাদিয়ার কি হই, বা আমাদের family সম্পর্কে আমি আজকে কথা বলবো। প্রথমেই বলি হাবিব আমার কি হয়। হাবিব আমার মেজো ভাই, আপন মেজো ভাই। সেই সূত্রে নাদিয়া অবশ্যই আমার ভাতিজি হবে। হ্যাঁ, প্রথমে শুরু করি যে আমরা কয় ভাই বোন। আমি সহ আমার তিনটা তিন ভাই এবং আমার সবচেয়ে বড় একটা বোন আছে। টোটাল আমরা তিন ভাই এক বোন। সবার বড় হচ্ছে আমার বোন। আমার বোন চিটাগং থাকে তার হাজব্যান্ডের সাথে। তার একটা মেয়ে এবং একটা ছেলে আছে, কি করেন, এবং আমার বোন একজন হাউসওয়াইফ। তারপর আসে আমার বড় ভাই। আমার বড় ভাই একজন বিজনেসম্যান, তিনি ঢাকাতেই থাকেন আমাদের সাথে। এবং রিসেন্টলি এই এই বছরই মার্চ মাসে তার একটা ছোট বাচ্চা হয়েছে। এবং আমার ভাবি, তিনি হাউসওয়াইফ, বড় ভাবি। এরপরে আসে আমার মেজো ভাই হাবিব, যাকে আপনারা সবাই চিনেন। সে অনেকটাই ফেমাস vlogger প্লাস ইউটিউবার। তো হাবিব এখন জার্মানিতে থাকে, এখন বেলারুশে আছে ওর ওর শ্বশুর বাড়িতে। আপনারা সবাই রেগুলার ওর vlog দেখেন, ওর লাইভে লাইভেও আপনারা মেবি জয়েন করেন সবাই। হাবিব হচ্ছে আমার বাবা মার তৃতীয় সন্তান এবং আমার মেজো ভাই। হাবিব তো আপনারা সবাই জানেন, হাবিব বেলারুশের একটা মেয়েকে বিয়ে করেছে। সে হচ্ছে আমার ভাবি নাতালিয়া, সবাই আপনাকে আপনারা তাকে চিনেন। এবং তাদের একটা ছোট ফুটফুটে বাচ্চা রয়েছে, আমার প্রিয় ভাতিজি নাদিয়া। হাবিব কি করে এটা আপনারা হয়তো জানেন। এরপরে আসে আমি। আমাকে আসলে আজ আজকেই আপনারা প্রথম দেখেছেন, এর আগে হয়তো ছবি দেখেছেন আমার। আমি আমার পরিবারের সবচেয়ে ছোট ছেলে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ এবং বিবিএ কমপ্লিট করেছি এবং বর্তমানে আমি একটি গ্রুপ অফ কোম্পানিতে ব্র্যান্ডে কাজ করছি। এবার যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুরে, সেটা নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীতে। আমার দাদা হাজী নূর আহমদ আটিয়া, ওনার জন্ম কত কবে আমি ঠিক এটা শিওর জানি না। আমার অনেকটা ধারণা যে ওনার বয়স মারা যাওয়ার সময় ওনার বয়স প্রায় উনি শতবর্ষী একজন ভদ্রলোক ছিলেন। তো আমার দাদার চার ছেলে দুই মেয়ে, চার ছেলে দুই মেয়ে, সব সন্তানদের মধ্যে আমার বাবা সবার বড়। আমার বাবা অনেকটা সহজ সরল একটা মানুষ। আপনারা হয়তো অনেকে ছবি দেখেছেন হয়তো। আমার বাবাকে নিয়ে হাবিবের চ্যানেলে একটা ভিডিও একটা ভিডিও হয়তো আছে। যাই হোক, আমার দাদা বলতে পারেন একজন কৃষক শ্রেণীর লোক ছিল, অনেকটা পুরোপুরি কৃষক না, উন্নত কৃষক যেটাকে বলি আমরা ওটা। হ্যাঁ, আমার বাবা একেবারে গ্রাম থেকে উঠে আসা। তিনি গ্রামে গ্রামে স্কুলে পড়াশোনা করেছেন, গ্রামে কলেজে পড়াশোনা করেছেন। যখন তিনি গ্র্যাজুয়েশন করতে আ আন্ডার গ্র্যাজুয়েটে ছিলেন, তখন আ ঢাকায় চলে আসেন। ঢাকায় তিনি ঢাকা সিটি কলেজে, তখন সেটা সিটি কলেজ ছিল না, সেটা আ সিটি নাইট কলেজ হিসেবে পরিচিত ছিল। সেখানে উনি আ ওনার আ অনার্স কমপ্লিট করেন। তো একটা কথা বলে বলে রাখি যে আমার বাবা আমাদের গ্রামের প্রথম গ্র্যাজুয়েশন করা লোক। তো সেই হিসেবে অনেকেই তাকে অনেক অ্যাডমায়ার করে, অনেক পছন্দ করে। ইভেন তার চেয়েও বয়স্ক মানুষজন তাকে আপনি, আপনি করে বলে, তাকে এতটা এতটাই আ সম্মান করত। আমার বাবা আ উনিশশো আ ছিয়াত্তর, ছিয়াত্তর সাতাত্তরের দিকে আমার মাকে বিয়ে করেন। আমার মার বয়স ছিল তখন পনেরো কি ষোলো বছর। তো বিয়ের পরে প্রথম আ আমার বড় বোনের জন্ম হয় উনিশশো সাতাত্তর কি আটাত্তরের দিকে, আমার ঠিক মনে নেই। আমার বড় বোনের জন্ম হয়। বড় বোনের জন্ম হওয়ার পরপরই আমার বাবা আ সরকারি চাকরি পান। এরপর উনিশশো একাশি সালে আমার আ বড় ভাইয়ের জন্ম হয়। আ হাবিব এরপরে জন্ম জন্মগ্রহণ করে সে উনিশশো ছিয়াশি সালে, আমার ঠিক মনে নাই, আ পঁচাশি কি ছিয়াশি এমনটা হবে। এরপরে আমি আ আমি জন্মগ্রহণ করি। তো এই তো আ এভাবেই আসলে আমরা আস্তে আস্তে পৃথিবীতে আসি। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তা আমি অবশ্যই বলবো আপনাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ হচ্ছে কি, এর পরের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা অনেক ইন্টারেস্টিং হবে। আমি চেষ্টা করবো আমার মাকে নিয়ে, এবং টপিকটা হবে যে আপনারা অবশ্যই সবাই জানেন যে হাবিব এবং নাতালিয়ার বিয়ে যখন হয়েছিল বা ওদের সম্পর্কটা কিভাবে শুরু হয়েছিল, কিভাবে তাদের পরিচয়, সেটা নিয়ে ওদের অনুভূতিটা আপনারা জেনেছেন। কিন্তু হাবিব নাতালিয়ার সম্পর্কটা জানার পরে আমাদের কি অনুভূতি বা আমাদের রিয়াকশনটা কি ছিল, বা ওদের বিয়ের আগে ওদের বিয়ে নিয়ে আমাদের রিয়াকশনটা কি ছিল, এটা কিন্তু আপনারা জানেন না। তো সেটা যদি জানতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।